দেবকে নিম্নমানের চোর বলে কটাক্ষ করলেন রাজ্যের বিরোধী দলনেতা তথা বিজেপি নেতা শুভেন্দু অধিকারী ঘাটাল শহরে গণনার কয়েক ঘন্টা আগে বৈঠক করতে এসে এদিন ঘাটাল শহরে ঘাটাল লোকসভা কেন্দ্রের কাউন্টিং এজেন্ট অর্থাৎ বিজেপি নেতাকর্মীদের সঙ্গে বিশেষ প্রস্তুতি বৈঠকের জন্য শুভেন্দু অধিকারী হাজির হয়েছিলেন সে বৈঠক সেরে বেরিয়ে যাওয়ার সময় সাংবাদিকদের মুখোমুখি হন তিনি সেখানেই বিভিন্নভাবে রাজ্যের শাসক দল ও তার নেতাকর্মীদের কটাক্ষ করেছেন শুভেন্দু অধিকারী এদিন দেবের সম্প্রতি করা একটি মন্তব্য ইস্যুতে সাংবাদিকরা শুভেন্দু অধিকারীকে প্রশ্ন করলে তিনি এমন পাল্টা কটাক্ষ করে দেবের প্রতি মন্তব্য করেছেন শুভেন্দু অধিকারী শুনে নেওয়া যাক কি জানিয়েছেন তিনি এদিন সাংবাদিকদের সামনে বৈঠক সেরে বেরিয়ে যাওয়ার সময় কালকে এই বিম খোলা হবে কয়েক ঘন্টা পরে আজকে বলে কি সমস্ত পেশাদারি সংস্থা বড় নিউজ চ্যানেল দেখিয়েছে আমার আলাদা করে বলার কিছু নেই আমি একটা ইলেকট্রনিক্স চ্যানেলেও বলেছি ফাইনাল ফেজের ভোটের দিন সন্ধ্যা বলাও বলেছি তৃণমূল কংগ্রেসের থেকে ভারতীয় জনতা পার্টির আসন বেশি থাকে আমি সংখ্যার মধ্যে যাব না দেব মানে যে ওই এনামুলের ভাইয়ের কাছ থেকে টাকা নিয়েছিল ওই দেব নিম্নমানের চোর একটা মোবাইল ফোন নিয়েছে আর কি কি ঘড়ি নিয়েছে ডাকাতের প্রশ্নের উত্তর দিতে হবে নাকি আপনাদের বলবো গণতন্ত্র রক্ষা করার ডু অাই আই প্যাক আর পুলিশ নোংরামি করলে গণধোলাই হবে কলকাতা হাইকোর্ট আজকে তিনটে থাপ্পড় মেরেছে মমতা পুলিশকে এক নন্দীগ্রামে আমাদের নেতা ছজন নেতাকে একটা মুসলিম মেয়েকে ডেকে এনে ফলস মামলা করিয়েছে এত পাপ করছে হয়ে যাবে আমরা নিম্নমানের পুলিশ এর ফল হবে এত ধ্বংস ঈশ্বরে বিশ্বাস করি আজকে হাইকোর্ট তাদেরকে মামলায় স্থগিতাদেশ দিয়েছে ডাক্তার প্রণব টুডুর মতো একজন জনজাতি মূলবাসী কৃতি ডাক্তার তাকে এই কাছেই গড়বে তার খড় কুসমাতে কিছু মমতা ব্যানার্জির জিহাদি জঙ্গি টেরারিস্ট শাহজাহানের মতো প্রকাশ্যে মেরেছে মাথা ফাটিয়েছে তারপরে তার নামে জামিন অযোগ্য ধারায় মামলা করেছেন সেই মামলা স্থগিত আদেশ দিয়েছে রেখা পাত্র শক্তি স্বরূপা বেরমজুর টুতে আরেক শকত মোল্লা লুট করছিল অত্যাচার করছিল সেইখানে সেখানে গিয়ে বাধা দিয়েছিল সেই কারণে তার বিরুদ্ধে জামিন অযোগ্য মামলা করেছিল সেটাও কলকাতা হাইকোর্ট আজকে স্থগিতাদেশ দিয়েছে তিনটে বড় বড় থাপ্পড় কলকাতা হাইকোর্ট আজকে মমতার পুলিশের গালে লাগিয়েছে সবাই জানে আপনি নিজেও তো বিজেপিকে ভোট দিয়েছেন <laughs> yes, come <laughs> on.